পশ্চিমবঙ্গে সবাই আপনারা S I R form fill up করে জমা দিয়েছেন। তবে এই SIR যাদের নাম বাদ গেল তাদের জন্য একটি নতুন লিস্ট প্রকাশিত করবে নির্বাচন কমিশন। এই লিস্ট আপনার নাম বাদ গেলে অবশ্যই লেখা থাকবে, কী কারণে বাদ দেওয়া গেল সেটিও লেখা থাকবে। তো নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছে এই তিন ধরনের নাম একশো পারসেন্ট বাতিল করা হবে SIR। তো বন্ধুরা, কোন তিন ধরনের কথা কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এই নতুন লিস্টে নাম আছে কি না কীভাবে আপনারা জানতে পারবেন? তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন রাজ্য জুড়ে চলছে SIR প্রক্রিয়া। গত আটই ডিসেম্বর এই সমস্ত প্রক্রিয়া শেষ হয়েছে, তারপরে শুরু হয়েছে ঝাড়াই বাছাই। প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। বিহারের SIR হওয়ার প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে। শুক্রবার সন্ধ্যা ছটা পর্যন্ত সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে রাজ্যে। এবার চলবে ফর্ম সংগ্রহের কাজ, তারপর যাচাই হবে, ভোটারদের দেওয়া তথ্য মিলিয়ে দেখা হবে। তাদের তথ্য মিলবে না তাদের ডাকা হবে হিয়ারিংয়ে। তাহলে যাদের তথ্য মিলবে না তাদেরকে ডাকা হবে হিয়ারিংয়ে এবং তাদেরই সেই লিস্ট প্রকাশিত করবে নির্বাচন কমিশন। এবং কী কারণে আপনাদের নাম বাদ গেল সেটাও জানিয়ে দেওয়া হবে সেই লিস্টে, এবং আপনারা কীভাবে দেখবেন আসুন জানিয়ে দিই। এখন প্রশ্ন, যদি আপনার নাম না থাকে তাহলে আপনারা কি করবেন? যদি তাহলে আপনাদের নাম সেই লিস্টে না থাকে তাহলে আপনারা কি করবেন? যদি এনুমারেশন ফর্ম সঠিকভাবে ফিল আপ না করা হয় বা আপনার দেওয়া তথ্য কমিশন সন্তোষ প্রকাশ না করেন তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনার নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে। তাহলে আপনার দেওয়া তথ্য কমিশন সন্তোষ প্রকাশ না করেন তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনার নাম নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে আপনাকে। কিভাবে নাম তুলবেন ভোটার তালিকায়? যদি কারোর খসড়া ভোটার তালিকায় নাম না থাকে তাহলেই সাধারণ ভোটারদের সে প্রক্রিয়া নাম তুলতে হয়। এখানেও সেই একই নিয়ম, অনলাইন বা অফলাইন দুইভাবেই কাজ করতে পারবে। বর্তমানে ভোটার তালিকায় লক করা হয়েছে। SIR এর প্রক্রিয়া সম্পূর্ণ হলে সেই লক খুলে দেওয়া হবে, তখনই ভোটার তালিকার নাম তুলতে পারবেন। এর জন্য আপনাকে ছয় নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। কোথায় ফর্ম জমা দেবেন? যারা ভোটার তালিকায় নাম তুলবেন তাদের নাম বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওর অফিসারে জমা দিতে পারবেন। এছাড়াও স্থানীয় পঞ্চায়েত বা পুরসভা অফিসে কিংবা এসডিও বিডিও অফিসে গিয়ে ভোটার রেজিস্ট্রেশন কাউন্টার থেকে ছ নম্বর ফর্ম, তারপর সেটি পূরণ করে জমা দেবেন। এছাড়াও অনলাইনে সেই ফর্ম পূরণ করে জমা দিতে পারবেন। এখন নাম না তুললে চিরতরে নাম বাদ পড়ে যাবে। যদি বাদ পড়া কোনো বৈধ ভোটার SIR প্রক্রিয়া চলাকালীন ভোটার লিস্টে কোনো কারণে নাম তুলতে ব্যর্থ, তাহলে চিন্তার কিছু নেই। পরবর্তী সময়ে বৈধ নথি ও তথ্য দিয়ে ভোটার তালিকায় নাম তোলা যাবে। যারা এই বছর প্রাপ্তবয়স্ক হচ্ছেন, অর্থাৎ আঠেরোয় পা দিচ্ছেন, তারাও ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। তাহলে যারা আঠেরোয় পা দিচ্ছেন তারাও ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। অনলাইনে কিভাবে আবেদন করবেন? যারা অফলাইনে না গিয়ে অনলাইনে নাম তুলতে চান তারা ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল বা ভোটার হেল্পলাইন অ্যাপের মাধ্যমে আবেদন করতে পারবেন, বলা গিয়েছে কমিশনারের তরফ থেকে। সেক্ষেত্রে আপনাদের ভোটার ইসিআই গভ ইন এই ওয়েবসাইটটি যে কোনো ব্রাউজারে ওপেন করে নেবেন। তারপর আপনারা সেখানে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। তো প্রথমে আপনারা সেখানে সার্চ করে কিছুটা নিচে এলে পাবেন নিউ ভোটার রেজিস্ট্রেশন। তাহলে সেখানে লেখা রইবে নিউ ভোটার রেজিস্ট্রেশন এবং তার নিচে লেখা রইবে from six you are eighteen years or above you will have eighteen in few month. তারপর সেখানে আপনাদের ওই জায়গাটিতে ক্লিক করে ভিতরে যেতে হবে। সেখানে আপনারা অ্যাপ্লাই করবেন নতুন ভোটার ফর্ম, অর্থাৎ নতুন ভোটার কার্ডের জন্য সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।